আসসালামু আলাইকুম everyone, welcome back to new video Fm Farhad Miah. আমি এখন উপস্থিত আছি এই করিমগঞ্জের হাওর এরিয়াতে। আপনারা জানেন এই করিমগঞ্জ, মিঠামইন, ইটনা, কিন্তু সর্বশেষ হলো ইটনা মিঠামইন। এবং আমি যেখানে এখন অবস্থান করছি সেটা হলো মূলত করিমগঞ্জ থানার শেষ এরিয়া একবারেই। সেটা হলো আসলে আমি এখন যেখানে নৌকায় চড়তেছি এটা মূলত কিন্তু এখানে জমি আছে প্রচুর। এই জমিতে কিন্তু আসলে আবাদ করা হয়, কেউ ধান করে বা বেশিরভাগই ধানই চাষ হয়, আদার্স অন্য কিছু এখানে চাষ করা হয়। কিন্তু আমার যে ওই পাশে রয়েছে, ওই পাশে কিন্তু আবার এখানে একটা বড় মানে বিল রয়েছে, যেটাকে বিল বলা হয়, বিল বলা হয় যেটাকে। এখানে একটা বড় বিলও রয়েছে। কিন্তু আমরা এখন এই নৌকাটা যে মানে যেদিক দিয়ে যাচ্ছে, এটা মূলত কিন্তু জমি ছিল, এখানে আবাদ হয়, এখানে প্রচুর ধান হয়। আর এখানে ধান কিন্তু সারা বাংলাদেশে যায়, আপনারা জানেন, ভৈরব বিভিন্ন জায়গায় কিন্তু মেইলে চলে যায় এখানে প্রচুর। এই যে যতগুলা দেখতেছেন, যতগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সব ধান হয়, আবাদ হয়। এর মধ্যে অল্প কিছু জায়গাতে কিন্তু, এই অল্প কিছু জায়গাতে শুধু একটা বিল আছে, বিলে মাছও কিন্তু এখানে প্রচুর পরিমাণ মাছ হয়, মাছে কিন্তু চাষ হয় এখানে। চাষ বলতে না, মাছ কিন্তু এগুলা প্রাকৃতিক মাছ। এই যে হাওরের যে মাছ, এখানে কিন্তু বিভিন্নভাবে ডাক হয় সরকারিভাবে, ও ডাক থেকে যারা ডাকে নেওয়া হয়, তাদের কাছ থেকে এই মাছগুলা কিন্তু বালিকলা বাজারে এনে বিক্রি করা হয়। আমরা মূলত এখন যাবো হইলো বালিকলায়, বালিকলার থেকে আমাদের করিমগঞ্জ যাব। কিন্তু বালিকলা যেখানে দেখেন, বালিকলা কিন্তু একটা পর্যটক এরিয়া। আমার ওইখান থেকে কিন্তু দেখা যাচ্ছে, বেশি একটা দূর নাই বালিকলা। এখান থেকে বালিকলা যেতে অনলি সময় লাগে 10 থেকে 15 মিনিট টাইম ট্রলারে। আর যদি আপনার কোনো মোটরসাইকেলে শুকনা সিজনে আসেন, 5 থেকে 10 মিনিট টাইম লাগবে। গাইজ, বুঝতে পেরেছেন? কারণ এই প্রাকৃতিক এরিয়া অনেকেই কিন্তু ঘুরতে আসে শুধু নৌকা দিয়েই বর্ষাকাল হলে। আবার শুকনা হলে কিন্তু আপনারা ইচ্ছা করলে এখানে আপনারা গাড়িতেই ভ্রমণ করতে পারবেন। চমৎকার জায়গা। আপনার এই এখান থেকে আমাদের করিমগঞ্জ থানার শেষ সীমানা কিন্তু শুরু হয়ে গিয়েছে ইটনা। আমার ডান পাশে রয়েছে কিন্তু মিঠামইন থানা, মানে বেশি একটা দূর নাই, কিন্তু মিঠামইন শুরু হয়ে যাবে। আর আমার বাম পাশ থেকে যতটুকু দেখতেছেন, ওইখান থেকে কিন্তু ইটনা থানা শুরু হয়ে যাবে। গাইস, আমি একটা কথা বলেছিলাম যে দেখেন, শুকনা সিজনে কিন্তু আমি ভিডিও করেছি, একটু আমার পিছনে ছিল, আমরা যেদিকে যাচ্ছি ঠিক ব্যাক পাশে ছিল, ওইখানে কিন্তু আমি বলছিলাম যে এই শুকনা সিজনে আমার অনেক ভিডিও কন্টেন্ট দেওয়া আছে। এখন কিন্তু এই রোডের মধ্যে কিন্তু এখন অনেক পানি রয়েছে, প্রায় 10 থেকে 12 ফিট আছে পানি, এখনো পুরোপুরি হয় নাই, কিন্তু হইলে অনেক পানি হবে। গাইস, দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখেন মাছ ধরছে, ঠিক আছে, অলরেডি এখানে কিন্তু এই গ্রামের বেশি অংশ লোকজন কিন্তু মাছ এখানে খুবই ধরে, তারা জানেন। এবং প্রাকৃতিক যারা মাছ কিনতে চান এবং খেতে চান তাদের জন্য কিন্তু একটা সুখবর রয়েছে, এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই বালিকলা আসলে কিন্তু আপনারা সকালবেলা আসলে একবারে প্রাকৃতিক যে হাওরের মাছ, এই মাছগুলো খেতে পারবেন। গাইস, বুঝতে পেরেছেন আমি আজকে যে হাওরের দৃশ্য নিয়ে একটা ভিডিও দিয়েছি, অবশ্যই আমার এই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন।
হ্যাঁ, দেখতে পেয়েছেন পাশে দেখেন কত সুন্দর ছোট গ্রাম রয়েছে এবং মাছ ধরতেছে, দেখার মতো একটা পরিবেশ, অসাধারণ কিন্তু গাইস। আমার ডান পাশের যে গ্রামটা দেখতেছেন এটা হলো শাউলি গ্রাম, এই পাশেই কিন্তু রয়েছে হলো নগাঁও, যেটা বলে নয়াগাঁও, ঠিক আছে? চমৎকার গাইস। আসলে মেন কথা হইলো ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।